খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। কেউ এসেছেন সাগরদিঘি, কেউ আবার বাঁকুড়া, কিন্তু ওইসব তৃণমূলের সমর্থকদের ক্ষোভের সুর একটাই, ভাতা পাচ্ছেন না। একুশে সভায় এসে প্রকাশ্যে ক্ষোভ উগরে দিয়েছেন সেই এবার এগিয়ে ক্ষোভ বাড়ছে খাওয়া দাওয়ার আয়োজন নিয়ে। একুশে জুলাই মানেই কবজি ডুবিয়ে খাওয়া, কখনো ডিম ভাত, কখনো আবার নানা সুস্বাদু পদ, কখনো রাস্তার পাশে, কখনো বা বাসে ট্রেনে, একেবারে পিকনিকের মেজাজ। তৃণমূলের জামানায় একুশে জুলাই এই ছবিটা যেন বড্ড চেনা হয়ে গিয়েছে রাজ্যবাসীর। কিন্তু এরই মধ্যে ক্ষুদিরাম অনুশীলন কেন্দ্রের অব্যবস্থা নিয়ে বিরক্ত তৃণমূল কর্মী সমর্থকরা। অনেকেই বলছে সময় পাওয়া যাচ্ছে না খাবার, চেনা মেনু সয়াবিন, ডিম ভাজা আর গরম ভাত। খাওয়া শেষ করেই মঞ্চের দিকে রওনা হবেন সমর্থকেরা। অভিযোগ, সেই খাবার পেতে তিন ঘন্টারও বেশি লাইন দিতে হচ্ছে। অনেকেই দাবি করছেন বহুবার ভাত শেষ হয়ে যাওয়ার সমস্যা বেড়েছে, কিন্তু দেখা যাচ্ছে না বিষয়টা। ক্ষোভের সুরেই গোঘাট থেকে আসা এক তৃণমূল কর্মী বলে, পাক্কা তিন ঘন্টার উপর লাইন দিয়ে রয়েছি, খাবার পাওয়া যাচ্ছে না, ব্যাপক ঠেলাঠেলি, চূড়ান্ত অব্যবস্থা। আর এক তৃণমূল সমর্থক বলছে, পরিবেশন যারা করছেন তাদের সংখ্যাও বেশ কম, আয়োজনও বেশ কম, অনেক লোক লাইন দিয়ে খাবার পাচ্ছে না, খাবার শেষ হয়ে যাচ্ছে, পাতা শেষ হয়ে যাচ্ছে। তবু সমর্থকরা বলছেন লাইনে বিশৃঙ্খলা তৈরি হচ্ছে, তাতেই এই সমস্যা, প্রশাসনের কোনো গলদ নেই। তবে যে অভিযোগ যাই হোক না কেন, খাবার যে সুস্বাদু সেটা মানছেন সকলেই। Bureau report.